আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে নতুন ভিডিও এবং নতুন কোয়ালিটি বলতে হবে। যেহেতু আসলে আমি বিশেষ করে ফ্ল্যাটের ভিডিও তেমন একটা দেই না, তবে অনেকের রিকোয়েস্টে আজকে নতুন করে শুরু করলাম। ঠিক আছে দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনও ফলো করেন নাই ফলো করে দিবেন। তো ঠিক আছে দর্শক, সাথেই থাকুন, আমি দেখাচ্ছি। আমি যে লোকেশনটা বলি আগে। এখন আছি আমি কুমিল্লা স্টেডিয়াম, এখন পশ্চিমমুখী হয়ে আছি। এটা সরাসরি কুমিল্লা স্টেডিয়াম, এই যে কুমিল্লা স্টেডিয়াম গেট। আর কুমিল্লা স্টেডিয়াম গেটের থেকে সরাসরি পূর্ব দিকে যে মহল্লাটা, ঠিক ওই মহল্লাটাই। এখানে মোহাম্মদিয়া মডেল ডেভেলপার্স একটা বিল্ডিং আছে এখানে, মোহাম্মদিয়া ডেভেলপার এবং মডেল ডেভেলপার। আমি এই যে রাস্তাটা দেখেন, সুন্দর রাস্তা। তো এখানে এক প্লট, একটা প্লট পরেরটাই আবারও সুন্দর করে দেখাচ্ছি। এই যে এখানে এভারেজে আমাদের যে স্টেডিয়ামের যে জেলা স্কুল যে রোড, এই রোডের থেকে মাত্র 100 ফিট পূর্ব দিকে এসে এই যে এখানে আমি টার্ন নিলাম। তো এক প্লটের পরের বিল্ডিংটাই, আমি বিল্ডিংটা আগে সামনাটা দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের বিল্ডিংটা। আমরা এখন ভিতরে যাব। খোলো না। দর্শক, লিফটের জায়গা আছে, লিফটের জায়গা আছে, আলহামদুলিল্লাহ লিফটের জায়গা আছে। পরবর্তীতে লিফট চালু করা হবে, যেহেতু নতুন বিল্ডিং এখনও চালু করা হয়নি। আমি উপরে উঠতেছি, আমি এখন যাচ্ছি ছয়তলায়, সাথেই থাকুন। বিশেষ করে আপনারা যারা বাইরে থেকে দেখেন এবং আমার কাছে চেয়েছেন, অনেকেই চেয়েছেন, আসলে সব রকমেরই রাখতে হয়, যেহেতু ইউটিউব চ্যানেল, অনেকেরই চাহিদা থাকে, অনেকে চেয়েছিলেন তাই আসছি।
এই হলো, আমরা ছয়তলায় আছি না? হ্যাঁ, আমরা এখন ছয়তলায় আছি। এই যে সুন্দর একটা ইউনিট সম্পূর্ণ রেডি। আমি স্লোলি দেখাই। এই যে ওয়াশরুম,
এখান থেকে পুরো স্টেডিয়াম।
আমি আগে ভিতরটা দেখাই, তারপরে স্টেডিয়াম দেখাবো। এটা আছে আপনার কত স্কোয়ার ফিট?
এটা হচ্ছে 1000 স্কোয়ার ফিট কম বেশি।
এটা 1000 স্কোয়ার ফিট আছে দর্শক।
এটা একটা বেডরুম
এটা একটা বেডরুম।
উইথ বারান্দা।
আচ্ছা, আপনি বলেন, যেহেতু আপনি ম্যানেজার, 1000 স্কোয়ার ফিটের ভিতরে আপনার কয়টা রুম আছে, কি কি আছে?
এটার মধ্যে দুইটা রুম আছে হচ্ছে বেডরুম, একটাতে কমন বাথরুম আছে আর অ্যাটাচ বাথরুম আছে, একটা হচ্ছে ড্রয়িং আছে, একটা ডাইনিং আছে, একটা কিচেন, দুইটা বারান্দা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বাহিরটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এসপি সাহেবের বাংলো,
এই যে দেখেন আমাদের যে স্টেডিয়াম, সুন্দর পরিবেশ, সুন্দর এরিয়া।
এসপি সাহেবের বাংলো, উজির দিঘির পাড়,
হ্যাঁ, এটা হলো উজির দিঘির পাড়।
উজির দিঘি এসপি সাহেবের বাংলো।
একবারে এত সুন্দর পরিবেশ দর্শক, আসলে ফিরে যাবেন না আমি আশা করি, যারা চাইছেন ইনশাআল্লাহ।
এদিকে ডিলাইট স্কুল।
মার্কেট, স্কুল সব কিছুই আসলে কাছাকাছি। এটা এইভাবেই 1000 স্কোয়ার ফিট আছে না?
এটা হচ্ছে
এখানে আরেকটা মাস্টার বেড।
এটা
এটা আগে কি একটা বারোটা ছিল মনে হয় নাকি? এই যে এটা জয়েন্ট বাথরুম আছে। কিচেন তো দেখাইছি না, এ হলো কিচেন। আর গ্যাস তো বোতল গ্যাস, বোতল গ্যাস, সিলিন্ডার গ্যাস চালাতে হবে। আসলে দর্শক আমি যেটুকু আছে এভাবেই বলার চেষ্টা করি। এই যে দেখেন জেলা স্কুল, একবার জেলা স্কুলের অপোজিটেই পড়ছে। মাত্র আমি যদি ফুটের হিসাব করি 100 ফুট ভিতরেই পড়ে সরাসরি আর কি। এই যে জেলা স্কুল রোড আর এখানে এই বিল্ডিংটা। তো ঠিক আছে, আপনাদেরকে লিফটের সুবিধাও দেওয়া হবে। আরেকটা জিনিস যেটা আমি ভেঙে বলে দিই আপনাদেরকে, যখন আপনারা ফাইনালি কাগজপত্র নেবেন, সব কিছু নেবেন, আপনাদেরকে জায়গা সহ হিসাব করে দেওয়া হবে। যতটুকু জায়গা পাবেন আপনি, যত স্কোয়ার ফুট জায়গা পাবেন, ওটা সহ আপনাদেরকে হিসাব করে দেওয়া হবে। ওইদিকে কোনো টেনশন নাই। আর কাগজপত্র সব কিছুই কমপ্লিট। আর যেহেতু নতুন নতুন বিল্ডিং, কোনো সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এখানের মধ্যে দর্শক কয়েকটা ফ্ল্যাটে আছে, আরও চাইলে আরও নিতে পারবেন, আমি আরও দু একটা দেবো ইনশাআল্লাহ। আর যদি কেউ আগ্রহী হন, আমাদের কুমিল্লা কোটবাড়ি রোড ইনসাফ হাউজিংয়ে ওখানেও আছে ইনশাআল্লাহ। যদি আপনারা আগ্রহ দেখি তাহলে আমি ওইদিকেও আরও ভিডিও দেবো ইনশাআল্লাহ, ফ্ল্যাট নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা।